ফুটবলাররা ক্লাবে খেলে কাড়ি কাড়ি অর্থ উপার্জন করেন। সেই অনুপাতে জাতীয় দলের ফুটবলাররা যত সামান্য সুযোগ সুবিধায় সম্মান ও দেশের জন্য খেলেন। জাতীয় দলের ফুটবলারদের সুযোগ সুবিধা বিভিন্ন দেশের ফেডারেশনের সামর্থ্য ও নীতির ওপর নির্ভর করে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফুটবলারদের সুনির্দিষ্ট কোনো ম্যাচ ফি নেই। জাতীয় দলের ক্যাম্পে থাকলে ফুটবলাররা বিশ হাজার টাকা করে পেয়ে থাকেন। কিট পেয়ে থাকলেও বুট ও অন্যান্য সরঞ্জাম ফুটবলারদের নিজেদেরই ব্যবস্থা করতে হয়। জাতীয় দলের ক্যাম্পে ফুটবলাররা ইনজুরি হলে ফিফার ক্লাব প্রোটেকশন স্কিমের আওতায় বাফুফে ফিফার মাধ্যমে ক্ষতিপূরণের অর্থ সংশ্লিষ্ট ক্লাবকে প্রদান করছে গত কয়েক বছর যাবৎ। এছাড়া আর তেমন কোনো সম্মানী বা বিশেষ কোনো সুযোগ সুবিধা বাফুফে প্রদান করে না। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলছেন। পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে তার অভিষেক হয়েছে। বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলায় হামজাকে বাফুফে কেমন সুযোগ সুবিধা প্রদান করেছে এটা নিয়ে ফুটবল অঙ্গনে কৌতূহল রয়েছে। হামজা ম্যানচেস্টার থেকে বাংলাদেশে এসেছে, আবার বাংলাদেশ থেকে ম্যানচেস্টারে গেছে। ENGLAND থেকে ঢাকা ENGLAND বিমান টিকিট বাফুফে বিজনেস ক্লাসেই প্রদান করেছে। লম্বা বিমান ভ্রমণে খানিকটা স্বাচ্ছন্দ্য হওয়ার জন্য বাফুফে হামজাকে ENGLAND এ আসা যাওয়ার ক্ষেত্রে বিজনেস ক্লাস টিকিটই দেবে, এটাই আলোচনা হয়েছিল শুরু থেকে। ENGLAND বাংলাদেশ যাতায়াত বিজনেস ক্লাসে করলেও হামজা ঢাকা থেকে শিলং এবং গুয়াহাটি থেকে ঢাকায় যাতায়াত করেছে দলের অন্য সবার সঙ্গে ইকোনমিক ক্লাসেই। শিলংয়ের টিম হোটেলেও হামজা সাধারণ সিঙ্গেল রুমেই ছিলেন। টিম বাস ও অন্যান্য ক্ষেত্রেও হামজা অন্য সবার মতোই সবার সঙ্গে মানিয়ে চলেছে। ঢাকার টিম হোটেলে হামজা চৌধুরী একটি সিঙ্গেল বিশেষ কক্ষ পেয়েছিলেন, সেটা ফেডারেশনের নয়। হোটেল কর্তৃপক্ষ হামজাকে সমর্থনে দিয়েছিলেন বলে দলীয় সূত্রে জানা গেছে। শিলং থেকে ফিরে আসার পর জাতীয় দলের ক্যাম্প সমাপ্তি হলেও বাফুফে হামজার দেশ ছাড়ার আগ পর্যন্ত তাকে ব্যবস্থাপনায় রেখেছিলেন। বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান হামজা চৌধুরী প্রসঙ্গে বলেন, হামজা অত্যন্ত অমায়িক মানুষ। এক সপ্তাহের মতো তিনি দলের সঙ্গে ছিলেন। বাড়তি কোনো চাহিদা বা অতিরিক্ত কোনো কিছুই তিনি কখনো চাননি। অত্যন্ত সাধারণভাবেই তিনি সবার সঙ্গে মিশেছিলেন এবং বিদ্যমান ব্যবস্থা পরিস্থিতির সঙ্গেই দারুণভাবে মানিয়েছে। আটাইশ ফেব্রুয়ারি বাংলাদেশ দল এশিয়া কাপ বাছাইয়ে ভারত ম্যাচের জন্য ফুটবলার ক্যাম্প শুরু করেন। প্রায় এক মাস ক্যাম্প করলেও বাফুফে ফুটবলারদের হাতে বিশ হাজার টাকা সম্মানী এখনও তুলে দিতে পারেননি। হামজার ক্ষেত্রে সম্মানী কি অন্যদের মতো প্রায় দুইশো ডলার সমমান না আর একটু বেশি বাফুফে জাতীয় দল সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ নিশ্চিত করতে পারেননি। বিষয়টি বাফুফে সভাপতি ও জাতীয় দল কমিটির চেয়ারম্যান তাবিথ আউয়াল বিশেষভাবে দেখছে। তিনি এই বিষয়ে কোনো কিছু প্রকাশ করতে চান না। হামজা বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলবেন। এই ঐতিহাসিক ম্যাচ দেখতে ENGLAND থেকে তার পরিবার এসেছে। হবিগঞ্জ থেকেও অনেকে শিলংয়ে উপস্থিত হয়েছিলেন। হামজার প্রথম ম্যাচ উপলক্ষে বিশেষ সৌজন্যমূলক কিছু ব্যয় হয়েছে বলে জানা গেছে ফেডারেশনের সূত্রে।
এই ব্যয় ফেডারেশনের ফান্ড থেকে নাকি সভাপতি তাবিথ আউয়াল নিজেই বহন করেছেন, এটা নিশ্চিত হওয়া যায়নি। যদিও ইউসিবি ব্যাংকের সঙ্গে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বাফুফে সভাপতি বলেছিলেন, হামজা সফরে ইউসিবির সহায়তা রয়েছে। ফেডারেশনের নির্বাহী কমিটির অনেকের ধারণা, বিজনেস ক্লাস টিকিট ও আনুষ্ঠানিক সৌজন্যমূলক মিলিয়ে পাঁচ থেকে ছয় হাজার ডলারের মতো ব্যয় হয়েছে হামজার জন্য।